বন্ধুরা সবাই তাড়াতাড়ি সবাই লাইভে এসো, আমি লাইভে আসলাম, তাড়াতাড়ি সবাই লাইভে এসো, সবাইকে সাপোর্ট করবো, কারণ আমার বেশি টাইমের জন্য কারেন্ট থাকে না এখানটায়, তার জন্য লাইভে আসলাম। তাড়াতাড়ি সবাই লাইভে এসো, সবাইকে সাপোর্ট করবো ভাই, তাড়াতাড়ি সবাই লাইভে এসো। বন্ধুরা যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে সবাইকে ধন্যবাদ, মন থেকে সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলের জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো দেখবে অবশ্যই, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব, অবশ্যই লাইক কমেন্ট সবগুলো কিছু করবেন। ভাই তোমরা কোথায় থেকে লাইভটা দেখছো সেটা কমেন্ট করবেন, অবশ্যই সবার রিপ্লাইটা আমি দিব। গুড আফটারনুন সবাইকে। ঢাকা থেকে বলছি, আমাকে একটু সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করব। তুমি আমার লাইভটা দেখো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট অবশ্যই করো, অবশ্যই তোমাকে সাপোর্ট করব। বন্ধুরা যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করব। আর যারা যারা লাইভে বর্তমানে অ্যাড হয়ে আছে অবশ্যই তোমরা কমেন্ট করো, অবশ্যই তোমাকে সবাইকে সাপোর্ট করব। বন্ধুরা আমি সবাইকে সাপোর্ট করব, এই জন্য আমি এই লাইভটা আসা হলো, কারণ সবাই সাপোর্ট পেতে অবশ্যই সাপোর্ট করো, অবশ্যই তোমরা কমেন্ট করো। আর যারা যারা লাইভটা দেখছো অবশ্যই মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো, মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো অবশ্যই। আর তোমরা কমেন্ট করো, তুমি তোমার কোথায় থেকে আমার লাইভটা দেখছো সেটা কমেন্ট করো ভাই। যারা যারা সাপোর্ট পেতে চাও অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো। তোমরা লাইভটা কোন জায়গা থেকে দেখছো, তুমি কোথায় থেকে লাইভটা দেখছো সেটা কমেন্ট করে জানাও। আর তুমি থাকো কোথায় সেটা কমেন্ট করে জানাও, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। তুমি কি ভিডিও বানাও সেটাও আমাকে কমেন্টে জানিয়ে দাও। লং ভিডিও বানাও না শর্ট ভিডিও বানাও অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দাও, অবশ্যই সবাইকে সাপোর্ট করব। আমি আশা দিলাম, কথা দিলাম সবাইকে আমি সাপোর্ট করবো। তোমরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো। ভাই তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয়, ধন্যবাদ ভাই এমন সাপোর্ট করার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। কারণ হ্যালো কি লিখছে, হ্যালো সাইন। বন্ধুরা তাড়াতাড়ি সবাই লাইভে এসে, অবশ্যই আমার লাইভটা হলো নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমি কমেন্টে কোনো রিপ্লাই দিতে পারি না। তোমার 3,00,000 ভিডিও হলে কি কমেন্ট করে সাপোর্ট করবা? না ভাই, আমি 3 লাখ ভিডিও করলে আমি সাপোর্ট করব না তোমাকে ভাই। অবশ্যই কারণ তোমাকে কিভাবে আমি সাপোর্ট করো, দেখো আমার একটা মোবাইল, আর আমি তোমাকে যদি সাপোর্ট করি তাহলে আমি একটা ভিডিও বানা লাগবে, কিভাবে ভিডিও আপলোড করা লাগবে, আর ভিডিওর সেটিং তোমার দেখে দেওয়া লাগবে, এটাই হ্যাঁ আবার তোমাকে সাপোর্ট করার মতো আমি সাপোর্ট করতে পারি। কারণ তুমি যেটা বলছো আমার 3 লাখ ভিডিও, 3,90,000 ভিডিও হলে আমি কমেন্টে সাপোর্ট করবো সবাইকে, সেটা কথা ভুল কথা। কারণ আমার তোমার একটা বুঝতে হবে, কারণ আমার একটা মোবাইল, আমি যে মোবাইল দিয়ে লাইভটা করছি, কারণ ওই মোবাইলে আর তোমার আর এই মোবাইল দিয়ে যদি আমি ভিডিও তোমাকে সাপোর্ট করি, আমি কীভাবে সাপোর্ট করবো ভাই? তোমার যদি আমি ভিডিও মানে আমার কাছে যদি একটা মোবাইল থাকে তাহলে তোমাকে সাপোর্ট করে লাইভে তো আমি দেখে দিতে পারি, এইগুলো করলে কেন মানে সাপোর্ট করতে পারি। কারণ আর তো আর আর তোমরা ভুল বোঝো না, আমি সবাইকে সাপোর্ট করবো, কইছি সাপোর্ট করবো, কারণ একটা তোমার জন্য একটা ভিডিও বানাইছে, অলরেডি বানাইছে খালি আপলোড করার জন্য। ওই ভিডিওটা দেখবেন, অবশ্যই তোমাকে সবাই সাপোর্ট পাবেন। বন্ধুরা যারা যারা লাইভে আছে বর্তমানে অবশ্যই সবাইকে সাপোর্ট করবো, কারণ ওই ভিডিওটা তোমরা সবাই দেখবেন, কারণ যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই সবাই সাপোর্ট পাবেন। কারণ বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো না অবশ্যই সবাই ওই ভিডিওটা দেখবেন, অবশ্যই তোমরা সবাই সাপোর্ট পাবেন। কারণ আমি তোমাকে মিথ্যা কথা বলি না, তোমাকে আমি প্রত্যেকদিন লাইভে 2 দিন পরে লাইভে আসি, 2 মিনিট থাকার পর লাইভটা অটোমেটিক কেটে যায়, তার জন্য সেটা আমার ভুল না, আমার ভুল না। 2 মিনিট লাইভে থাকার পরে অটোমেটিক লাইভটা কেটে যায়, তার জন্য আমি তোমাকে সাপোর্ট করতে পারি না, কারণ আমার নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি তোমাকে লাইভে তো থাকতে পারি না। আর তোমাকে আর কি বলবো সেটা তোমরা ভুল বোঝো না। বন্ধুরা যারা যারা বর্তমানে লাইভে আছে অবশ্যই লাইভে এসো, সবাইকে যে আমি আলোচনা করে দেই অবশ্যই তোমরা ওইভাবে কমেন্ট আইডিয়া আমি কয়ে দেই বলে দেই, ওইভাবে তোমরা যদি করো অবশ্যই তাও সাপোর্টটা অবশ্যই পাবেন। তোমরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই তোমরা একটা ও এফ গভ MD official 331। বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, প্রথমে লাইক করো। আর আমি একটা ভিডিও বানাইছি অলরেডি সবাইকে সেটিংয়ের জন্য, ওই ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন, অবশ্যই ভিডিওটার মধ্যে তোমরা সবাই সাপোর্ট পাবেন। আর কারণ আমি এই যে বর্তমান লাইভের থেকে আমি তোমাকে সাপোর্ট করব, আমার ক্ষমতা নাই এইভাবে তোমাকে সাপোর্ট করার, কারণ আমার হাতে একটা মোবাইল, যে মোবাইল দিয়ে আমি লাইভটা করছি ওই মোবাইল দিয়ে আমি কিভাবে তোমাকে সাপোর্ট করবো। ওই ভিডিওটা দেখবেন, অবশ্যই তোমরা ভিডিওটা পাবেন। ভিডিওটা আজকে আপলোড করব, অবশ্যই তোমরা দেখবেন ভিডিওটা। চলে আসলাম লাইভে দাদা, লাইক দিয়ে ধন্যবাদ দিদি। অবশ্যই তুমি যদি আমার ভিডিওটা নতুন হয়ে দেখো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই তোমাকে সাপোর্ট করে দেবো। অবশ্যই আমার ভিডিও আমি সাপোর্টের জন্য একটা ভিডিও করব, এই দুইটা ভিডিও বানাবো, অবশ্যই তোমরা ওই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই সবাই সাপোর্ট পাবেন। আজ পর্যন্ত তোমার কোনো ইউটিউবারে তোমাকে ওইরকম সেটিং শেখাবে না, কারণ আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ফলো করবেন, অবশ্যই তোমরা সাপোর্ট পাবেন। আমি লাইন ফিস ইউ লিখছে, আমি লাল মরিচ ইউটিউবার। ভালো কথা, তোমরা যারা যারা সাপোর্ট পেতে অবশ্যই আমার ওই ভিডিওগুলো আমি আজকে আপলোড করবো, তোমরা অবশ্যই দেখবেন, কারণ অবশ্যই সবাইকে সাবস্ক্রাইব করে দেবো। বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো নাই যদি সবাই সাবস্ক্রাইব করো, অবশ্যই তোমরা সাপোর্ট পাবেন। আর অন্য কোনো ইউটিউবার ভিডিও দেখা লাগবে না, আমি যদি যে ভিডিওটা আপলোড করবো অবশ্যই তোমরা সেই ভিডিওটা দেখবেন, অবশ্যই সবাই সাপোর্ট পাবেন। আর এক ভাই লিখছে অপেক্ষার নাম তুমি TJR subscribe করছি, ধন্যবাদ ভাই, অবশ্যই তুমি আমাকে সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আর আমার যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, প্রথমে লাইক করো আর মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো। বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো। লাল মরি মফিস, তোমার ভিডিও আমার প্রচুর ভালো লাগে, বুঝলে ভাই, ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অনেক অনেক ধন্যবাদ ভাই। তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক কমেন্ট করো। আর তোমাদের জন্য একটা সাপোর্টের জন্য একটা ভিডিও বানাইছি, কারণ ওই ভিডিওটা দেখবেন আপলোড করার লগে লগে দেখবেন। যারা সাপোর্ট পাও ভুল বোঝো, কারণ আমি 10 মিনিট হাইস্ট লাইভে থাকতে পারি, 10 মিনিট হাইস্ট 20 মিনিট, তারপরে অটোমেটিক লাইভটা কেটে যায়। আমি তোমরা লাইভটা দেখছো না, একটা কথা শোনো, মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো। যারা যারা লাইভটা দেখছো মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো। আমি তোমার প্রথমে সাপোর্ট করেছি আপনাকে, ধন্যবাদ ভাই। অবশ্যই এরম সাপোর্ট অবশ্যই সবাই চাই। বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, প্রথমে লাইক করো। যারা যারা লাইভে আছে বর্তমানে অবশ্যই লাইক করো। আর মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো, মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো। যারা যারা লাইভটা দেখছো মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো। ইসলামিক নবী ইসলামিক বাণী লিখছে ভাই আপনার সাউথ মুভির ভিলেন্স লাগে। আমার নাম শাহিবুল, কি লিখছে? ভালো থাকবেন। অবশ্যই আমি ভালো আছি ভাই। অবশ্যই বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, প্রথমে লাইক করো, সবাই উত্তর দিচ্ছি। আর তোমরা একটা কথা সবাই শোনো, কারণ তোমরা যারা যারা লাইভটা দেখছো না, শর্ট করে কমেন্ট করো, কারণ এখানটায় কমেন্টটা রিমুভ হয়ে যাচ্ছে। একটা মোবাইল তোমাকে কীভাবে বলবো বলো, তোমরা একটা নিজে ভাবো। আর সবাইকে সাপোর্ট করা ভিডিও অবশ্যই আমি নিয়ে আসবো, অবশ্যই সেটা ভিডিও সবাই দেখবেন, অবশ্যই সবাই সাপোর্ট পাবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা যারা সাপোর্ট পেতে চাও অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো সবাই, কারো কমেন্ট আসছে না। আর যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, প্রথমে লাইক করো সবাই, প্রথমে সবাই লাইক করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। কারণ ওই ভিডিওটা দেখলে তোমাকে আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। আর যে ইউটিউব চ্যানেলের জন্য কোনো সেটিং তোমাকে আর কিছু করা লাগবে না। আর আমি শুনলে আর আমি তোমরা ট্যাগ কোথায় থেকে ট্যাগ নিয়ে আসবেন, একটা কথা সবাই শোনো, তোমরা ভিডিওর টাইটেল হিসাবে ট্যাগ লাগাবেন, এই যে গুগলে যাবেন, গুগলে সার্চ করবেন রেপিড ট্যাগ, রেপিড ট্যাগ ক্লিক করে তোমার মানে ভিডিওর টাইটেলটা ওটি পেস্ট করে দিবেন, অবশ্যই তোমার টাইটেলগুলো আসে যাবে, ওইগুলো কপি করে তোমার ভিডিওতে লাগাবেন, অবশ্যই ভিউজ হবে বন্ধুরা, অবশ্যই ভিউজ হবে। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, তোমরা লাইভটা কোথায় থেকে দেখছো সেটা কমেন্ট করো। কারো কমেন্ট আসছে না তো, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। আর কমেন্ট বর্তমান রিমুভ হয়ে যাচ্ছে, যারা যারা কমেন্ট করছো অবশ্যই রিমুভ হয়ে যাচ্ছে। ভাই আমি বাংলাদেশ থেকে বলছি, তোমার ভিডিওগুলো অনেক সুন্দর, অনেক ধন্যবাদ। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই ধন্যবাদ। আর তুমি যে নতুন হয়ে থাকো অবশ্যই তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। আর বন্ধুরা যারা যারা লাইভে আছে বর্তমানে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো, সবাই সাপোর্ট পাবেন। ভাই আমি সিঙ্গাপুর থেকে বলছি ভাই, অবশ্যই ধন্যবাদ। আর ভাই আমি কলকাতা থেকে বলছি, অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, অবশ্যই প্রথমে লাইক করো। বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, অবশ্যই সবাই সাপোর্ট, যারা লাইভটা দেখছো অবশ্যই সবাই সাপোর্ট পাবেন। অবশ্যই তাড়াতাড়ি সবাই লাইভে এসো, অবশ্যই কেউ লাইভটা স্কিপ করবে না প্লিজ। বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্টগুলো রিমুভ হয়ে যাচ্ছে, আর লাইভ কিছু চলছে, লাইভটা বর্তমান কিছু চলছে না, অবশ্যই কমেন্ট করো। তোমরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, লাইভটা কিছু মানে বর্তমান চলছে কি না না আমি সেটা বলতে পারছি না, কারণ আমার মোবাইলটা ডিস্টার্ব দিচ্ছে, প্রচুর ডিস্টার্ব দিচ্ছে। একটা ভালো সে মোবাইল কিনা লাগবে।
বন্ধুরা, বর্তমান যারা যারা লাইভ, ভাই আমি বাংলাদেশ টুনগ্রাম থেকে বলছি, টুনগ্রাম থেকে দেখেছি দেখেছি, ধন্যবাদ। আর তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক করো, অবশ্যই ভাই তোমাকে সাপোর্ট করে দেবো। আর তোমরা এই কমেন্টটা যে করছো লগালগ রিমুভ হয়ে যাচ্ছে, আমার মোবাইলটার সমস্যা আছে আসলে। বন্ধুরা যারা যারা কমেন্ট করো, তোমরা লাইভটা কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই। আমি বাংলাদেশ থেকে মানুষ, অবশ্যই মন থেকে ভালোবাসি, কারণ আমার বাড়ি হলো, আমি থাকি ইন্ডিয়ায়, ভারতে থাকি, কারণ আমি ইন্ডিয়ার মানুষ। অবশ্যই বাংলাদেশ মানুষকে অবশ্যই অনেক আমি সাপোর্ট করি। বুল পিন দাও, পিন দাও ভাই। অবশ্যই তুমি নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো, কারণ লাইক করো, প্রথমে লাইক করো, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, আর লাইভটা কেউ স্কিপ করবে না প্লিজ। আমি আমার চ্যানেল, আমার এখানটায় লাইভটা চলছে নাকি তাও জানি বলতে পারছি না, লাইভটা চলছে কি না। অবশ্যই কমেন্ট করো তো আমার কথাগুলো ক্লিয়ার যাচ্ছে কি না নাই, সেটা কমেন্টে অলরেডি জানিয়ে দিলে ভালো হবে। লাইক ডান করে দিচ্ছি, অনেক অনেক ধন্যবাদ, কারণ আমার ভিডিও লাইক করা, অবশ্যই লাইভটা লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো বলছি না আমি, আমি কথা দিচ্ছি তোমাকে সাপোর্ট করবো, সাপোর্টে করবো সবাইকে। বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, লাইক ডান ডান করে, লাইক ডান অবশ্যই। আর তোমরা যারা যারা লাইভটা তোমরা লাইক করো, অবশ্যই লাইকটা কমে যায়। অবশ্যই তোমরা যারা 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 লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, প্রথমে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করেছে বলবো আমি। তোমাকে একটা কথা তো সবাইকে বলি, দেখো আমার একটা মোবাইল, আমি এই মোবাইল দিয়ে আমাকে ভিডিও বানা লাগে, এই মোবাইল দিয়ে আমাকে লাইভ করা লাগে, কারণ এই মোবাইলে সবাইকে আমি এই লাইভে যদি তোমাকে সাপোর্ট করি, বর্তমান লাইভে যদি আমি তোমাকে সাপোর্ট করি, তাহলে আমার হাতে একটা মোবাইল থাকা লাগে, কারণ আমার কাছে কোনো ফোন নাই। আমি যে তোমার মধ্যে লাইভের মধ্যে তোমাকে লাইভ প্রুফ তোমাকে সাপোর্ট করে দেখাবো, সাপোর্ট করব, আমার এই সেটা ক্ষমতা নেই আমার, কারণ আমার কাছে মোবাইল নেই, কোনো মোবাইল নেই, আমি তোমাকে কীভাবে সাপোর্ট করব। বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। আমি কইছি না, বলছি তোমাকে একটা ভিডিও নিয়ে এসেছি, তোমার জন্য একটা ভিডিও শুট করছি, কারণ ওই ভিডিওটা দেখো, অবশ্যই তোমরা সাপোর্ট পাবেন। আর চ্যানেলের সেটিং অবশ্যই তোমাকে এই সেটিংটা অবশ্যই তোমরা দেখি করতে পারবেন, ওইভাবে সেটিং করবেন, অবশ্যই তোমার চ্যানেল একবারে ভেরিফাই হয়ে যাবে, কারণ আর কোনো তোমার সমস্যা আসবে না চ্যানেলে, আর কোনো তোমার ক্ষতি হবে না চ্যানেলের।
আর তোমরা ভিডিওগুলো Short ভিডিও আপলোড করো, অবশ্যই তোমরা ইউটিউব অ্যাপ্লিকেশনে যায় প্লাস চিহ্নে ক্লিক করবেন, ক্লিক করার পরে ডাইরেক্ট শর্টে তোমরা ক্লিক করবেন। আর তোমরা ভিডিও ক্লিক করবেন না, কোনোদিনও ভিডিও ক্লিক করবে না, ওই জন্য তোমার ভিউজ কমে হয়। বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, তোমরা লাইভটা কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো, তোমরা লাইভটা কোথায় থেকে দেখছো সেটাও কমেন্ট করো, সবাইকে সাপোর্ট করবো। তোমার খবর সবর কি ভাই অবশ্যই কমেন্ট করো। ভাই তোমার খবর সবর কি সেটা কমেন্ট করো, তোমরা লাইভটা কোথায় থেকে দেখছো সেটাও কমেন্ট করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। বলছি আমি সবাইকে সাপোর্ট করবো, লাইভটা কেউ স্কিপ করবে না। আজকে তাও লাইভটা অনেক টাইম চলছে, কারণ কোনো সমস্যা দিচ্ছে না, কোনো সমস্যা দিচ্ছে না, তা তোমাকে জানিয়ে দিলাম। গাঁজা ব্যান করছেন ভাই, আমি গাঁজা খাই না, আমি কোনো নেশা করি না, কোনো আমি ধূমপান করি না, কোনো সার্কিট করি না, আমি কোনো নেশা করি না ভাই। তুমি এটা আমাকে বলছো, এটা কোনো ভুল কথা ভাই। ভাই তুমি তো লিখছে তোমার আইডি টুকা যাচ্ছে না, তোমার আইডিটা টোকা যাচ্ছে না। ভাই আমি কি বলছি আমার মোবাইলটা এত যে সমস্যা দিচ্ছে, লাইভটা যেন চলে মানে একবারে ডিস্টার্ব দিচ্ছে, সে পরিমাণে ডিস্টার্ব দিচ্ছে। ভাই তুমি আমার ভিডিওতে সাবস্ক্রাইব করো, অবশ্যই তুমি সাবস্ক্রাইব করো, অবশ্যই মানে ভিডিওগুলো গেলে অবশ্যই তুমি সাপোর্ট পাবেন ভিডিওটা অবশ্যই। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, লাইভটা কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর বুলপিন করে দাও অবশ্যই ভাই। হাবিবা অবশ্যই সবাই সাপোর্ট করো আইডি, অবশ্যই যারা যারা সাপোর্ট পেতে চাও অবশ্যই কমেন্ট করো ভাই, অবশ্যই সবাই সাপোর্ট করো। বা হাবিবা অবশ্যই সবাই সাপোর্ট করো, অবশ্যই সবাই সাপোর্ট পাবেন অবশ্যই। বন্ধুরা যারা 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 সাপোর্ট পেতে চাও অবশ্যই কমেন্ট করো, তোমরা লাইভটা কোথায় থেকে দেখছো সেটা কমেন্ট করে অবশ্যই সাপোর্ট পাবেন। ভাই আমার আইডি সবার জন্য সাবস্ক্রাইব করে বলবেন। এসকে ভাই তোমার আইডি, ভাই আমার আইডিটা সবাইকে সাপোর্ট করবেন বলবেন। ভাই অবশ্যই তোমার আইডিটা সাপোর্ট করে বলবো, অবশ্যই তোমার আইডিটা কমেন্টে রিমুভ হয়ে গেছে ভাই, তোমাকে কি বলবো, কমেন্টটা রিমুভ হয়ে গেছে। ভাই কাউকে বলবেন আমার আইডিটা ঘুরে আসতে। ভাই ভাই অবশ্যই তোমার আইডিগুলো কমেন্টগুলো রিমুভ হয়ে যাচ্ছে, তোমাকে কি আইডি সবাইকে সাপোর্ট করবো? শর্ট করে কমেন্ট করো, অবশ্যই তোমার আইডির নাম বলবো, অবশ্যই তোমাকে সবাই সাপোর্ট করবো। ভাই শর্ট করে কমেন্ট করো, অবশ্যই তোমার কমেন্ট রিমুভ হয়ে যাচ্ছে, তোমার কি কমেন্টে পড়তে পারছি না। যারা যারা লাইভটা আছে অবশ্যই লাইভ সাবস্ক্রাইব করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো, তোমার আইডির নাম বলে দেবো। ভাই এমডি শহীদুল লিখছে, ভাই আমাকে একটু সবার আমাকে সাপোর্ট করতে সবাই সাবস্ক্রাইব করতে বলো। ভাই সবাই এমডি শহীদুলকে সবাই সাবস্ক্রাইব করো, অবশ্যই সবাই সাপোর্ট পাবেন, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করো। অনেক ভালো ভালো ভিডিও করে, অনেক সবাই যাও ওখানটায়, অনেক অনেক ভালো ভালো ভিডিও করে, সবাই সাপোর্ট করো। আরও তোমরা যদি সাপোর্ট পেতে চাও অবশ্যই কমেন্ট করো, অবশ্যই তোমার না বন্ধুরা অবশ্যই তোমাকে সবাইকে সাপোর্ট করব। বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই সবার কমেন্ট রিমুভ হয়ে যাচ্ছে, বন্ধুরা কমেন্ট করো। আমার আইডি ঘুরে আসতে পারেন। শ্রবণ কমেডি, শ্রবণ কমেডিকে অবশ্যই সবাই সাপোর্ট করো, আর অনেক ভালো ভালো ভিডিও করে অবশ্যই। ভাই তোমরা যারা যারা আমার চ্যানেলে আমার ভিডিও যারা যারা দেখো অবশ্যই সবাই শ্রবণ কমেডিকে অবশ্যই সবাই সাপোর্ট করো, অবশ্যই ভালো, অবশ্যই সবাইকে সাপোর্ট করবে। আর তুমি যে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই আমার লাইক করো, অবশ্যই ভালো লাগবে। আর যারা যারা এরকম সাপোর্ট পেতে চাও অবশ্যই কমেন্ট করো, তোমার আইডির নাম বলো, সবাইকে সাপোর্ট করো। যারা যারা ভিডিও করো সবার আইডির নাম কমেন্ট করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। ভাই উসে টানপুর করে কিভাবে? ভাই টামপুর করে কিভাবে? ভাই তোমার কমেন্টটা আমি রিমুভ হয়ে গেছে, ভাই আমি পড়তেই পারি নাই, আর কি বলবো। ভাই তুমি অবশ্যই শর্ট করে কমেন্ট করো, অবশ্যই তোমার কমেন্টটা আমি রিপ্লাই দিব। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। ভাই রহিম লিখছে, ভাই আমাকে সাবস্ক্রাইব করে দিছি, সাবস্ক্রাইব করে দিছি, ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। সবাই সবাই সবার পাশে থাকবেন, ধন্যবাদ। সবাই সবার পাশে থাকবেন কমেন্টটা লিখছে, অনেক অনেক ধন্যবাদ। এরকম কমেন্ট করা লাগে, অবশ্যই ভালো লাগছে। আর তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই লাইক করে দাও, অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই। সেট হাই, অবশ্যই ধন্যবাদ। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। দিদিরা বা বৌদিরা যারা যারা কমেন্ট করছো অবশ্যই ভালো লাগবে। সবাই আমার আইডিটা থেকে ঘুরে আসবেন, আসবেন।
আপনার আইডি থেকে ঘুরে আসবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, ইনশাআল্লাহ আমিও তোমার আইডিতে অবশ্যই ঘুরে আসবো। আমি নিজে তোমার কথা দিচ্ছি যে আমি তোমার আইডিতে ঘুরে আসবো অবশ্যই। আমি তোমার ভিডিওতে অবশ্যই আমি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করব ভাই। তুমি কমেন্টটা করার জন্য অবশ্যই আমি সবাইকে ধন্যবাদ। আর ভাই, আর যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই সবাই সাপোর্ট করো। MDARP45, অবশ্যই সবাইকে সাপোর্ট করবে, অবশ্যই সবাই সাপোর্ট করো, অবশ্যই সবাই সাপোর্ট পাবেন। আশা করি সবাই সাপোর্ট পাবেন। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, লাইক করলে সবাইকে সাপোর্ট করে দেবো। তুমি কেন আসো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো ইন্ডিয়ায়, ইন্ডিয়ায় থাকি আমি, ইন্ডিয়ার মানুষ, আমি থাকি আসাম। আসাম যদি যারা যারা চিনি থাকো অবশ্যই কমেন্ট করো, অবশ্যই ভালো লাগবে। আর তোমরা কোথায় থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করো, অবশ্যই তোমাকে জানিয়ে দেবো। জাহান কেমন আছেন? অবশ্যই ভালো আছি, তুমি কেমন আছেন অবশ্যই কমেন্ট করো, ভালো লাগবে। অবশ্যই লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, ভালো লাগবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ফানি কমেডি শর্ট লিখছে, ভাই আমাকে সাবস্ক্রাইব করতে বলো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব কম, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে বলো সবাইকে। ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করো, অবশ্যই সবাই সাপোর্ট পাবেন। হাই কেমন আছেন? হাই আমি হ্যালো, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছেন? অবশ্যই কমেন্ট করো, আমি অনেক ভালো আছি। দিদি আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্ট করো। ডান্স ভিডিও করো নাকি দিদি? অবশ্যই কমেন্ট করো, তুমি কি ডান্স ভিডিও করো? অবশ্যই ভালো লাগবে। দিদিকে সবাই সাপোর্ট করো বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই সাপোর্ট করো। Hello, I am from Assam. ধন্যবাদ, আমিও আসামের মানুষ, আমিও আসামের মানুষ, সবাইকে সাপোর্ট করবো। আসামের মানুষ হয় আর আসামে অবশ্যই সাপোর্ট করবে, ভালো কথা। তুমি আসাম কোথায় সেটা কমেন্টে জানিয়ে দাও। আসাম কোথায় থাকো সেটা কমেন্টে জানিয়ে দাও, আমি অবশ্যই তোমাকে রিপ্লাই দেবো। অবশ্যই কমেন্ট করো ভাই, অবশ্যই যারা যারা লাইভটা হচ্ছে অবশ্যই লাইক ডান করে দাও, অবশ্যই ভালো লাগবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখতে আসবে করি, ভালো লাগবে তোমার ওই খুব খুব কিউট কিউট ভাই। আমি কিউট না ভাই। বন্ধুরা যারা যারা সাপোর্ট পেয়েছে অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো, অবশ্যই ভালো কথা। ফ্রম আসাম, অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো। দাদা দাদা সুপার চ্যাট নাই ভাই, আমার কোনো সুপার চ্যাট হয়নি, কারণ চ্যানেলটা মনিটাইজ হয় নাই, কারণ চ্যানেলটার কারণ 1 মিলিয়ন বাকি আছে, তাহলে শর্ট মানে চ্যানেলটা মনিটাইজ হবে। ওই জন্য তোমার সবাইকে সাপোর্ট করো আমাকে, ওই যে আমার চ্যানেলটা মনিটাইজ হলে সবাইকে আমি আর ওরা ধরো আমার নতুন একটা ফোন কিনলে সবাইকে সাপোর্ট করতে পারবো। বন্ধুরা যারা যারা আমাকে সবাই সাপোর্ট করো অবশ্যই সবাইকে সাপোর্ট করবো।
বন্ধুরা, যারা যারা মানে Short ভিডিও করো, আমার খালি 1 মিলিয়ন বাকি আছে, 1 মিলিয়ন মানে ভিউজ কমপ্লিট হওয়ার বাকি আছে, তাইলে আমার চ্যানেল মনিটাইজ হবে। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, কারণ সবার স্বপ্নটা পূরণ হওয়ার জন্য সবাইকে সাপোর্ট করো বন্ধুরা। আমার এই তোমার সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই এই টাইমটা সবাই আমাকে সাপোর্ট করো। সো কিউট, অনেক ধন্যবাদ আপু, আপু ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। তোমার যদি সাপোর্ট লাগে আপু, অবশ্যই আমাকে বলে দাও, কমেন্টে জানিয়ে দাও, বা অবশ্যই তোমাকে আমি সাপোর্ট করে দিব। আর তুমি অবশ্যই আমার নতুন হয়ে থাকলে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করো অবশ্যই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো ইন্ডিয়া, আসাম। সুপার করো, সুপার চ্যাট করো ভাই, আমি সুপার চ্যাট করি না, আমার কোনো চ্যানেল মনিটাইজ হয়নি। তো তোমার লাইক এর এসে প্রথম সাবস্ক্রাইব করার সাপোর্ট পাবো তো? অবশ্যই দিদি, আমি নিজে তোমার আইডিতে সাপোর্ট করবো অবশ্যই। তোমার আইডিগুলো আমি অবশ্যই স্ক্রিনশট বর্তমান মারিয়েছি। তোমার যারা যারা সাপোর্ট পেতে চাও অবশ্যই সবার আইডি আমি স্ক্রিনশট মারছি, বর্তমানে আমি স্ক্রিনশট মারিয়েছি। যারা যারা সাপোর্ট পেতে চাও সাপোর্ট করবো, করো ভাই, অবশ্যই সবাই সাপোর্ট করো। কেমন ক্লাস পড়ছো দাদা? ভাই আমি ক্লাস বেশিটুক পড়ি নাই, আমি বর্তমান আমি 9-এ 8 9 পড়ছি, মানে 8 9 9-এ এডমিশন করি নাই, এরকম 8-এ থেকে পড়ছি, বেশি দূর পড়া পড়ি নাই। গরিব মানুষ তো, এটাই গরিব মানুষ কাম করে খেতে লাগে, তাও টাইম পাই তোমার মধ্যে ভিডিও মানে মাঝে দেই, এটাই কথা ভাই। বন্ধুরা যারা যারা সাপোর্ট পেতে চাও অবশ্যই কমেন্ট করো, আর বাংলাতে কমেন্ট করলে অবশ্যই ভালো লাগবে, সবার উত্তরটা আমি দিয়ে দেবো, অবশ্যই সবাইকে সাপোর্ট দিয়ে দেবো। ভাই আমি ফানি ভিডিও বানাই, আমার ভিডিওগুলো একবার দেখে আসবেন, সবাইকে সাপোর্ট করার কথা বলবেন অবশ্যই ভাই। সবাই ফানি, ও ভাই কি লিখছে, ফানি Short, ফানি Short লিখছে, অবশ্যই সবাই সাপোর্ট করো ফানি শর্টকে, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করো, অবশ্যই ভালো ভালো ভিডিও করো, সবাই দেখবেন, অবশ্যই ভালো লাগবে সবারে। আর তুমি আমার ভিডিওটা তো অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিও লাইক করো, অবশ্যই ভালো লাগবে। বর্তমান লাইভটা লাইক করো, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, প্রথমে লাইক করা লাগবে, প্রথমে সবাইকে সাপোর্ট করব।
আনসুরা ডান্স লিখছে, ভাই তোমাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি, অনেক ধন্যবাদ। আমার আইডিটার নাম একবার বলে দাও। আনসুরা শর্টকে ডান্স, আনসুরা ডান্সকে সবাই সাপোর্ট করো, অবশ্যই ভালো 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 ভিডিও করে, অবশ্যই সবাই সাপোর্ট পাবেন। অবশ্যই তোমরা লাইভটা কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো। বন্ধুরা যারা যারা লাইভে আছে বর্তমানে অবশ্যই কমেন্ট করো, সবার কমেন্টটা রিমুভ হয়ে যাচ্ছে, কমেন্ট রিমুভ হয়ে যাচ্ছে, যারা যারা কমেন্ট করছো অবশ্যই রিমুভ হয়ে যাচ্ছে। কমেন্ট করো কোথায় থেকে লাইভটা দেখছো, অবশ্যই কমেন্ট করো, তোমার বাসা কোথায় সেটা কমেন্ট করে জানান ভাই, অবশ্যই কমেন্ট করে জানান তোমার লাইভটা কোথায় থেকে দেখছো। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানান তোমার লাইভটা কোথায় থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, সবাইকে সাপোর্ট করে দেবো তো, সবার আইডির নাম বলে দেবো অবশ্যই। বাংলাদেশ থেকে বলছি, দাদাকে সবাই অবশ্যই সাপোর্ট করো। দাদা অনেক, দাদা তুমি কি ভিডিও করো? যদি ভিডিও করো অবশ্যই কমেন্ট করো, তোমাকে সাপোর্ট করে দেবো দাদা। দাদা অবশ্যই তোমাকে সাপোর্ট করে দেবো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই লাইক করে দাও, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যে ভিডিও করো সেটা কমেন্টে জানিয়ে দাও, তুমি যদি ভিডিও করো অবশ্যই জানিয়ে দাও। তোমাকে অবশ্যই সবাইকে বলবো সাপোর্ট করতে, অবশ্যই তুমি যদি ভিডিও করো অবশ্যই বলবো। বন্ধুরা যারা যারা সাপোর্ট পেতে চাও অবশ্যই কমেন্ট করো, তোমরা যারা যারা সাপোর্ট পেতে চাও অবশ্যই কমেন্ট করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো। আমি ইনশাআল্লাহ লাইক ডান নিয়ে ভিডিও তৈরি করব। ভাই তোমার ভিডিওটা, তোমার আইডিটা অবশ্যই আমার এখানটায় রিমুভ হয়ে গেল ভাই। অবশ্যই তুমি তোমার কমেন্টটা শর্ট করে করো, একবার কমেন্টটা শর্ট করো।